আজকে সকালে গিয়েছিলাম কাঁচা বাজারে, গিয়ে দেখি লাল লাল টসটসে টমেটোগুলো আমার দিকে তাকিয়ে আছে। ভাবলাম কিনে নিয়ে যাই বাসায়। একদম 5 কেজি টমেটো এনেছি, দাম মাত্র 20 টাকা। আর কদিন পরে এই টমেটোরই দাম হয়ে যাবে 100 থেকে 150 টাকা। ভাবলাম বাসায় বানিয়ে ফেলি টমেটো সস, কেন বাইরে থেকে কিনে খাবো এত দাম দিয়ে। টমেটোগুলোকে ধুয়ে 4 টুকরা করে কেটে চুলায় বসিয়ে দিব। আর তার আগে এর মধ্যে দিয়ে দিব দুটো রসুন আর হচ্ছে 15-16টা শুকনা মরিচ নিয়েছি। ঝাল যে যেমন খান সেরকমই দিবেন। তো এটা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিলাম প্রায় 20 থেকে 25 মিনিট। ঢাকনাটা যখন উঠালাম একদম কড়াইতে পানিতে ভরে গেছে, কারণ টমেটো থেকে প্রচুর পানি বের হয়েছে। আপনাকে এখানে এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। তো আমার রসুনগুলোও কিন্তু গলে গেছে, মরিচগুলোও মোটামুটি গলে গেছে। এখন আমি এই পর্যায়ে পরিমাণ মতো এখানে অল্প করে লবণ দিয়ে দিব। বেশি দিলে আবার দেখা যাবে টক টক ভাবটা একদমই চলে গেলে সসটা খেতে ভালো লাগবে না। আর আমি এখানে চিনির বদলে গুড় ইউজ করেছি, বড় একটা গুড় আমি ভেঙে এখানে দিয়ে দিলাম। গুড় দেওয়ার কারণে ভেবেছিলাম কালারটা অন্যরকম হয়ে যাবে, কিন্তু আমার টমেটোর কালারটা একটুও বদলাই নাই। আপনারা চাইলে গুঁড়ও দিতে পারেন, চিনিও দিতে পারেন। চিনি দিলে কালারটা হয়তো আরও ভালো থাকে। আমি গুড় ইউজ করেছি, খেজুরের গুড়। তো গুড়টা দিয়ে আমি কতক্ষণ নাড়বো, যতক্ষণ গুড়টা গলে যাচ্ছে। এখন দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি দিয়েছি রাঁধুনি গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে বাসায় গরম মশলা একটু ভেজে পাটায় গুঁড়া করেও দিতে পারেন। এখন এগুলো একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নিব মিহি করে। এবার একটি চালন দিয়ে আমি টমেটোগুলোকে ছেঁকে নিব। ব্লেন্ড করা টমেটোগুলোকে সুন্দর করে ছেঁকে নিব। টমেটোগুলোকে ছেঁকে নেওয়ার পরে আমি এটা অন্য একটা পাত্রে করে এবার আবার চুলায় দিয়ে দিলাম। এখন আমি এটা যেহেতু সংরক্ষণ করব যাতে নষ্ট না হয়ে যায়, সেজন্য আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার একটু বেশি দিলেও সমস্যা নাই, যাতে আমার সসটা নষ্ট না হয়ে যায়। এরপরে সসটাকে আরেকটু ঘন করার জন্য আমি ঠান্ডা পানিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। এটা হচ্ছে যে থিকনেসের উপর। আপনার যদি মনে হয় যে আপনার থিকনেসটা একটু বেশি করবেন, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার বেশি দিতে পারেন। আমি মাত্র 2 টেবিল চামচ দিলাম এবং পরিমাণ অনুযায়ী আমি কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এরপরে চুলার জাল বাড়িয়ে আমি আরও কিছুক্ষণ এটা নাড়ব। যখন দেখব যে আমার সস একদম ঘন হয়ে আসছে, সেই পর্যায়ে আমি এটা নামিয়ে ফেলবো। আমি কিন্তু সসে কোনো কালার ইউজ করি নাই, তারপরেও দেখেন কি সুন্দর কালার। সসটা ঠান্ডা করে কাচের বোতলে ভরে নর্মাল ফ্রিজে আপনি অনায়াসে 4-5 মাস রাখতে পারবেন এই সসটা। তাহলে আর দেরি কেন, আপনিও বাসায় বানিয়ে ফেলুন এই মজাদার টমেটো সস। ধন্যবাদ সবাইকে।